ইন্ডিয়া ব্যাট স্টার্টার হবে না, আর আয়ারল্যান্ড ম্যাচটা অতটা, যদিও খেলাটা ক্রিকেট, অতটা কঠিন হবে না, ইন্ডিয়া সহজেই জেতা উচিত। এবং ইন্ডিয়ার পক্ষে আরেকটা একটা একটু ভালো খবর যে দীর্ঘদিন বাদে হার্দিক পান্ডিয়া এগেনস্ট বাংলাদেশ, যদিও প্র্যাকটিস ম্যাচ, বাংলাদেশ ম্যাচে একটু রানে ফিরে এসছে, এরপরে বোলিংটা ঠিকমতো করতে পারে। হার্দিক কিন্তু ভেরি গুড ক্রিকেটার ক্রিকেটার এই ফর্মে। হয়তো মুম্বাই ইন্ডিয়ান ইন্ডিয়ান্সের হয়ে এবার আইপিএল চাপের মধ্যে ছিল, প্রেশারে ছিল, অনেক রকম সমস্যা ছিল, সেইগুলো হয়তো এখানে ওভারকাম করতে পারবে। এবং ইন্ডিয়ান টিমে দেখো সূর্যা যাদব, বিরাট কোহলি, রোহিত শর্মা সব আছে, কিন্তু একটি ছেলের ওপর আমি ব্যাটিংয়ের ওপরে আমার বিরাট বিশ্বাস রয়েছে, তার নাম ঋষভ পন্থ। ঋষভ পন্থ কিন্তু যদি সাকসেস হয় তাহলে ইন্ডিয়ার পক্ষে সাংঘাতিক অ্যাডভান্টেজ। এবং আয়ারল্যান্ড ম্যাচটা ইন্ডিয়াকে, আমি যদিও ক্রিকেট খেলা বারে বারে একই কথা বলছি, ইন্ডিয়া ইন্ডিয়ার অনায়াসে জেতা উচিত। বিরাটকে তিন চার পাঁচে খেলানো যায় কোনো জায়গা নেই। বিরাট যে ধরনের ক্রিকেট খেলে, যে ধরনের ব্যাটিংটা করে, দেখবে ও খুব একটা উল্টো পাল্টা শট খেলে না, কিন্তু ক্রিকেটিং যা পারে ক্রিকেটিং শটই করে। ও রিভার্স সুইপ মারে না, চপ শট মারে না, এক্সপেরিমেন্টাল শট মারে না। ও বিরাটের আইডিয়াল জায়গা হচ্ছে ওপেনিং আমি মনে করি। এবং আইপিএলে এবারেও হাইয়েস্ট স্কোরার অ্যাজ ওপেনার। ও ওর ও আমার অদ্ভুত লাগে, ওর রান রেট নিয়ে প্রচণ্ড কথাবার্তা হয়, অনেক অনেকেই হয়তো বলেন, কিন্তু আমি দেখলাম বিরাট কিন্তু ঠিক মেক আপ করে দেয় পরের দিকে আমি দেখেছি। কিন্তু Virat and Rohit is the best choice Indian টিমে, এছাড়া আর কোনো ওপেনিং চয়েসে যাওয়া উচিত না, অন্তত এই ওয়ার্ল্ড কাপে। শিবম দুবে দুবেকে কিন্তু খেলানো উচিত। কেন বলছি, এই টাইপের ক্রিকেটার না, এরা তো গেম চেঞ্জার। শিবম দুবে কেন বলছি, শিবম দুবে বিগ হিটার, বড় মারতে পারে। রিসেন্টলি এবার ইডেন গার্ডেন্সে টোটোটা রঞ্জি ট্রফি লাল বলে খেলা ছিল, সেখানে একটা বিউটিফুল ব্যাটিং করলো প্রেশারে। শিবম দুবেকে বোলিংটাও করতে হবে, ও কিন্তু আইপিএলে করে বোলিং করেনি, ওকে বোলিংটাও করতে হবে।